আগের পর্বে দেখিয়েছিলাম বন্দে ভারতে কিভাবে পৌঁছালাম হাওড়া থেকে উড়িষ্যার বালাসোরে। কেমন ছিল সেই অভিজ্ঞতা জানতে হলে I button O description বক্সে লিঙ্ক দেওয়া রইল, প্রয়োজনে দেখে নিতে পারো। স্টেশনের বাইরে আগে থেকে বলে রাখা গাড়িতে চেপে রওনা দিলাম উড়িষ্যার বাগদার উদ্দেশ্যে। বাগদা সম্প্রতি অফবিটের তকমা পেয়েছে, কারণ এখানে আছে নির্জন ও প্রশস্ত একটি সি বিচ, যেখানে হারিয়ে যেতে পারো নিজের কল্পনার জগতের সাথে। তবে এখানে আসার কারণ জানতে ভিডিওটা শেষ অবধি দেখো, কারণ আজকের ট্রিপটা একটু অন্যরকম।
তো যার জন্য আমাদের বাগদা আসা, সেটা হচ্ছে আমাদের রাইডিং ক্লাবের ক্যাপ্টেন প্রভাত, যাকে তোমরা আর ডাব্লিউ পিকে ভ্লগস দেখে চিনেছো বা জানো, আর ডাব্লিউ পিকে ভ্লগসের যে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার, সেই প্রভাতের কিন্তু আজকে বিয়ে, আর আমরা চলে এসেছি বাগদাতে, সেটাই সেলিব্রেট করব বলে। এখন আমরা যাচ্ছি, ওর গায়ে হলুদ আছে, তো সেটা আমরা দেখব, কভার করব আর ওর সাথে থাকবো, because আজকে ওর স্পেশাল ডে। আর চলো আমরা একসাথে সেলিব্রেট করি।
একটা বারান্দায় আমি দাঁড়িয়েছিলাম, ছুঁড়ে ম্যাজিক চোখ তাকিয়ে যেই চলে গেলে, শীতে আরাম দেয় সেই রকমই চাদর।
তো সকালবেলা গায়ে হলুদের পরে একটা ছোট্ট ঘুম দিয়েছিলাম, আর যখন উঠি তখন দেখি যে এই চারিদিকে নেমে গেছে সন্ধে, আর এদিকে কিন্তু বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেছে প্রভাত আর পিনুর। তো চলো তোমাদের সেই বিয়ের কিছু ক্লিপস দেখাই, আর যেটার জন্য অ্যাকচুয়ালি আমাদের বাগদায় আসা, সেই প্রভাতের বিয়ে, সেটা আর কিছুক্ষণ পরেই তার তোড়জোড় যদিও শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণ পরেই হয়তো শুরু হয়ে যাবে। চলো এরপর থাকবে প্রভাতের বিয়ের ফুটেজটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। অ্যাটলিস্ট প্রভাতের নতুন জীবনের শুরুর জন্য তোমরা তোমাদের বেস্ট উইশেস জানাতে পারো, কমেন্ট বক্সে জানিও। তো চলো এরপর থাকছে প্রভাতের বিয়ের কিছু ফুটেজ।
মেলে ফেলেছি খেলার ছলে তোমার কোলে, এভাবেই গল্প হয় আমাদের রূপকথায়, এভাবেই গল্প হোক আমাদের রূপকথায়।
বাউন্ডুলে দিন আর দুষ্টুমিরা নিয়ে পৌঁছে দিক আমায় তোমার পুকুর পাড়ে। কাটবো সাঁতার, দেখবো শ্যাওলা গাছে, রাজি হও যদি খেলার ছলে তোমার জলে। এভাবেই গল্প হয় আমাদের রূপকথায়, এভাবেই গল্প হোক আমাদের রূপকথায়।
আর ফাইনালি আমাদের ক্যাপ্টেন প্রভাতের কিন্তু বিয়ে ডান, যেটা তোমরা দেখলে। আর এদিকে কিন্তু আমাদের পেছনে স্টার্ট হয়ে গেছে এখানেরই লোকাল নাচ গান। চলো তোমাদের চটপট দেখিয়ে দিই এখানে আঞ্চলিক নাচের একটা ঝলক। তো চলো দেখো, ভিডিওটা আপাতত ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর প্রভাতের জন্য, ওদের নতুন লাইফের জন্য অ্যাটলিস্ট একটা লাইক তো হয়। তো চলো তোমাদের দেখাই এখানকার লোকাল নাচটা। তো আশা করি তোমাদের এই ভিডিওটি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। দেখা হবে পরের একটি পর্বে, যেখানে থাকবে উড়িষ্যার বেশ কিছু অফবিট প্লেসের গল্প এবং সেই প্লেসগুলির সম্পর্কিত কিছু তথ্য। তো দেখা হচ্ছে পরের এপিসোডে। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি প্রেস করে দিও যাতে পরের ভিডিওগুলি অ্যাজ এ নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার সাবস্ক্রাইবার তাদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখা হবে পরের পর্বে। টিল then tata bye, সবাই ভালো থেকো।
এভাবেই গল্প হয় আমাদের রূপকথায়, এভাবেই গল্প হোক আমাদের রূপকথায়, এভাবেই গল্প হয় আমাদের রূপকথায়।